সবার সামনে ফর্মুলা নিয়ে আসার আগেই চুপি চুপি কম্পাসকে মারতে গিয়ে বিহানের কাছে ধরা পড়ে অখিলেশ। কম্পাস ধারাবাহিকে দেখা যায়, কম্পাস তার বাবাকে উদ্ধার করার পরেই অখিলেশ এবং অভিজ্ঞান দত্ত দুজনেই বুঝতে পারে যে কম্পাস এবার সবার সামনে মুখ খুলবে, কারণ তার বাবা তার কাছে, সেই তো তার বাবাকে উদ্ধার করতে পেরেছে, আর ফর্মুলাটাও তার হাতেই রয়েছে। কম্পাস যদি মুখ খোলে তাহলে অখিলেশ অভিজ্ঞান দুজনেই ফেসে যাবে। তবে অভিজ্ঞান দত্ত অখিলেশকে বলে যে তাড়াহুড়ো না করতে, ধীরে সুস্থে কম্পাসকে শাস্তি দিতে, কম্পাসকে শেষ করতে। এক্ষুনি যদি কম্পাসের কিছু হয়, কম্পাসকে তারা যদি কিছু করে, তাহলে কিন্তু অখিলেশের বাড়ির লোকজন তাদের দিকেই হাত তুলবে। তাই যা করার খুব সতর্কতার সাথে করতে হবে। অখিলেশ ভাবতে থাকে ওই ঋতুজার বলা কথাগুলো, কারণ ঋতুজা অখিলেশকে হুঙ্কার দিয়ে বুঝিয়ে দেয় কাল প্রেসের সামনে মুখ খুলবে কম্পাস, তার বাবাকেই সামনে নিয়ে আসবে, ফর্মুলা গোটা দুনিয়াকে দেখাবে, আর তারপর অখিলেশ আর অভিজ্ঞান দুজনকেই শাস্তি দেবে, দুজনকেই পুলিশ অ্যারেস্ট করবে। অখিলেশ খুব চিন্তায় পড়ে যায়, ভাবতে থাকে কোন উপায়ে কোন উপায়ে আমি এই কম্পাসকে শেষ করতে পারি না, যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে, উপায় আমাকে একটা খুঁজে বের করতে হবে। অন্যদিকে ঋতুজা বাড়ি থেকে বের হওয়ার সময় মুক্তি যখন ঋতুজাকে চার্জ করতে যায়, জিজ্ঞেস করতে যায় এবং ঋতুজার ওপর খবরদারি করতে যায়, তখন মুক্তিকে এক প্রকার ধোলাই দিয়েই ঋতুজা বাড়ি থেকে বেরিয়ে যায়। মুক্তি বেশ অপমানিত হয়। কমপ্লেন করার জন্য ওই অখিলেশকে গিয়ে বলে, অখিলেশ, তোমার বউ খুব বাড়াবাড়ি করছে, এবার তোমার বউকে একটা শিক্ষা দিতেই হবে। তবে অখিলেশ মুক্তিকে বলে, না মুক্তি, আমার বউকে শিক্ষা দেওয়ার আগে ওই কম্পাসকে শেষ করতে হবে, নয়তো কাল দুনিয়ার সামনে কম্পাস সবকিছু ফাঁস করে দেবে, আমাদের পুলিশ ধরে নিয়ে যাবে। মুক্তি যা করার আমাদেরকে আজ রাতেই করতে হবে। মুক্তি অখিলেশকে বুদ্ধি দেয় কম্পাসকে শেষ করে দেওয়ার কথা। অখিলেশ মুক্তিকে বলে, কিন্তু মুক্তি, অভিজ্ঞান দত্ত আমাদেরকে একটু ধীরে করতে বলেছে কাজ, এত তাড়াহুড়ো করে না করতে বলেছে। কিন্তু মুক্তি অখিলেশকে বলে, অখিলেশ, তুমি এমনভাবে করবে যে কেউ বুঝতে পারবে না তুমি মেরেছ সেটা। অপরদিকে দেখা যায় ঋতুজা কম্পাসের বাবা এবং কম্পাসের সাথে দেখা করে। তবে ঋতুজা কম্পাসকে বলে, কম্পাস, তোর বাবা এখন সেফ আছে, কালকে সকালে তোর বাবাকে প্রেসের সামনে হাজির করবি, গোটা দুনিয়ার সামনে উনি ফর্মুলাটা দেখাবে, কিন্তু আজ রাতে তোকে বাড়ি ফিরতেই হবে, নয়তো বিহান তোকে ভুল বুঝবে মা, বিহান তোকে খুব ভালোবেসে ফেলেছে, আমি চাই না আমার ছেলেটা এভাবে কষ্ট পাক, তুই বাড়িতে ফিরে চল। কিন্তু কম্পাস ঋতুজাকে বলে, মা, বিহান স্যারকে কখনো কি বুঝবে যে আমি কি কারণে এই গোটা বিষয়টা লুকিয়ে গেলাম, কেনই বা এই ফর্মুলাটা আমি ওনাকে না জানিয়ে রিসার্চ করে বের করেছি, সবটা ওনাকে আমি আজ বলবো, আমি ওনাকে কথা দিয়েছি, সত্যিটা ওনাকে বলবো, তাই আজই আমি সবটা বলবো। এই বলে ঋতুজার সাথেই কম্পাস চৌধুরী বাড়িতে ফিরে যায়। কম্পাসকে দেখতে পেয়ে ভাবতে থাকে অখিলেশ, কম্পাস আজই তোমার শেষ দিন, তুমি বুঝতেও পারছ না তোমার জন্য কি ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে, তুমি এ বাড়িতে ঢুকে আমার কাজটা আরও সহজ করে দিলে, আজই তোমাকে আমি শেষ করে ফেলব, কাল সকালে কোনো ফর্মুলা কোনো কিছুই তুমি আর কারো সামনে দেখাতে পারবে না।
কম্পাস অপেক্ষা করতে থাকে বিহানের জন্য। বিহান কলেজে থাকে, যার কারণে বিহান ফিরতে বেশ দেরি হয়। অন্যদিকে কম্পাস যখন বিহানের জন্য অপেক্ষা করে করে ঘুমিয়ে পড়ে, তখন চুপি চুপি চাদর মুড়ি দিয়ে অখিলেশ ঢোকে কম্পাসের ঘরে এবং হাতে একটা ধারালো ছুরি নিয়ে যায়। সবার চোখের আড়ালে কম্পাসকে যখনই অখিলেশ ছুরি মেরে খুন করতে যায়, ঠিক তখনই ঘরের মধ্যে ঢুকে পড়ে বিহান এবং বিহান লাইটটা জ্বালায়। লাইট দেওয়া মাত্রই বিহান দেখতে পায় চাদর মুড়ি কেউ একজন দাঁড়িয়ে আছে আর হাতে ছুরি। বিহান ছুটতে যায়, কম্পাসকে কেউ মারতে চেয়েছে এটা ভেবে। বিহান তার বাবার সাথেই লড়াই করতে থাকে। একটা সময় ওই ঘোমটাটা খুলে ফেলে বিহান এবং নিজের বাবার চেহারা দেখে বিহান চমকে যায়, চিৎকার করে বলে, বাবা, বাবা, তুমি এই ঘরে, তোমার হাতে ছুরি, তুমি কম্পাসকে মারতে এসেছিলে? অন্যদিকে কম্পাস অখিলেশকে দেখে বুঝতে পারে, তার মানে অখিলেশ চৌধুরী কাল যাতে আমি মুখ খুলতে না পারি তার জন্যই আমাকে শেষ করতে এসেছিল। কিন্তু অখিলেশ চৌধুরী নিজের জালে নিজেই ফেসে গেছে, নিজের ছেলের কাছে নিজেই ধরা পড়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এভাবেই যেন মাঝরাতে কম্পাসকে মারতে গিয়ে বিহানের কাছে ধরা পড়ে অখিলেশ? কমেন্ট করে জানাতে ভুলো না।